আপনার যদি একটা প্রবাসী সন্তান কিংবা স্বামী যেই হোক না কেন প্রবাসে থাকে, তাদেরকে মানসিক টেনশন দেন না। যতটুকু পারেন কোনো সমস্যা হইলে না জানায়া সমাধান করার চেষ্টা করবেন। তারপরও এই প্রবাসীরারে মানসিক যন্ত্রণা দিয়া এই প্রবাসের মাটিতে মাইরা ফালাইয়েন না। প্রবাসীরা পরিবারকে অনেক ভালোবাসে, অনেক চিন্তা করে, তাদেরকে কি দিব, কি খাওয়াবো। প্রবাসীরা পরিবারকে নিয়ে এমনিতে অনেক টেনশন করে, তাও আবার পরের অধীনে চাকরি করে নিজে রান্না বান্না করে খায়। তাদেরকে মানসিক যন্ত্রণা যদি না দেন, এই প্রবাসের মাটিতে প্রবাসীরা একটু শান্তিতে বসবাস করতে পারবে। অনেক কষ্ট করে একজন প্রবাসী, কত কষ্ট করে এই প্রবাসের মাটি থেকে টাকা পাঠায়, ওইটা শুধুমাত্র একজন প্রবাসী জানে। নিজের চোখে যদি দেখতেন তাহলে বিশ্বাস করতেন একজন প্রবাসীর উপর দিয়া কত দখল যায়, কিন্তু পরিবারের মানুষকে বলে না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। প্রবাসীদেরকেও মানসিক যন্ত্রণা না দিয়া তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন।